আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব। এর আগের দিন আমরা সতেরো নম্বর পেজ অবধি কমপ্লিট করেছিলাম, আজকে আমরা আঠেরো নম্বর পেজ থেকে শুরু করব। দেখো এখানে কি বলছে, শিক্ষক শিক্ষিকা উপরে ছবিগুলি শিক্ষার্থীদের কাছে বিভিন্ন স্বাস্থ্যকর অভ্যাস ও পরিচিত ঘটনা বর্ণনা করার জন্য ব্যবহার করবেন। শিক্ষার্থীরা নিজেরা কোন কোন জিনিস মেনে চলে তা বলবে। উপরে দেখো এখানে কি সুন্দর ছবি যেগুলো দেওয়া আছে। আমরা কি করি, সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাথরুমে গিয়ে সব কিছু কমপ্লিট করি, আমাদের যেগুলো রোজকার ব্যাপার। তারপরে ব্রাশ করি, ব্রাশ করার পরে আমরা হচ্ছে মুখ ধুই, মুখটা ধোয়ার পরে আমরা হচ্ছে স্নান করি। তারপরে এখানে দেওয়া আছে দেখো চুল আঁচড়ে নিই, তারপরে নখ কেটে কেটে নিই, যদি বড় নখ থাকে তাহলে নখগুলো আমরা কেটে নিই। তারপরে সকালে কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পরে জল টল খাই, খাওয়ার পরে আমরা স্কুলে যাই। স্কুল থেকে আমরা বাড়িতে আসি, এসে আবার বিকালে আমরা বন্ধুবান্ধবদের সঙ্গে খেলাধুলা করি। এটা হলো আমাদের হচ্ছে এই ছবি চার্ট। তো রোজকার ঘটনা, এই যে ছবিগুলো দেওয়া আছে এই ছবিগুলো সঙ্গে আমাদের কী কী মিলবে? আমরা প্রতিদিনই তো এই ধরনের কাজগুলো সকালবেলা ঘুম থেকে উঠে করতে হয়। প্রতিদিনই আমাদেরকে সকালবেলা উঠে বাথরুমে যেতে হয়, ব্রাশ করতে হয়, মুখ ধুতে হয়, স্নান করতে হয়, এগুলো সব কিছুই আমাদেরকে করতে হয়। যার জন্য এই ছবিগুলোর সঙ্গে আমাদের সব কিছুরই মিল আছে। এবার পরের পেজে আমরা চলে যাচ্ছি, উনিশ নম্বর পেজ। উনিশ নম্বর পেজে কী বলছে? উনিশ নম্বর পেজে আমি পাশে কিছু ছবি এঁকে রেখেছি তোমাদের জন্য, এই ছবিগুলো যাতে তাড়াতাড়ি পড়া হয়ে যায়। শিক্ষার্থীরা ছবি দেখবে, পাশের ছবির মতো সোজা বা বাঁকা রেখা টেনে নিজের মতো আঁকবে ও রং করবে। পাক লিখন অভ্যাস। দেখো এখানে দুটো, একটা সোজা লাঠি দেওয়া আছে আর পাশে দুটো শোয়ানো লাঠি দেওয়া আছে। সেভাবে করে আমাদেরকে এখানে পাশে ছবি আঁকতে হবে। এইভাবে করে ছবিগুলো এঁকে নিচ্ছি, তোমরা বাড়িতে এইভাবে ছবিগুলো এঁকে নেবে। দেখো রুল রুল পেন্সিলের একটা ছবি, পাশে আমরা একটা রুল পেন্সিলের ছবি এঁকেছি। দেখো একটা ঝাউ গাছের ছবি, পাশে আমরা একটা ঝাউ গাছের ছবি এঁকেছি। যেভাবে এঁকেছি সেভাবে তোমরা এঁকে নেবে এবং রং করবে। দেখো সূর্যের ছবি, এখানে একটা সূর্যের ছবি, এখানে একটা ঘুড়ির ছবি, এই পাশে আমরা একটা ঘুড়ির ছবি এঁকেছি। তারপরে দেখো চাঁদের ছবি, চাঁদের পাশে ছবি এঁকেছি এবং মাছের ছবি, এবং এই পাশে দেখো একটা মাছের ছবি আমরা এঁকেছি। তাহলে যেভাবে করে আমরা এঁকেছি তোমরাও দেখে দেখে সেভাবে করে সুন্দর করে প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটা ছবিতে রং করতে হবে, তোমরা রঙগুলো করে নেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই থাকলো, এর পরের দিন আমরা কুড়ি নম্বর পেজ থেকে আবার শুরু করব।